ওয়ান অফ টুর্নামেন্টে আজ মুখোমুখি হচ্ছে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা। চারটি আন্তর্জাতিক ম্যাচের আজকে দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই দল। লাহোরের গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ সময় সকাল দশটা তিরিশ মিনিটে। দুই দলের যদি পয়েন্ট টেবিলের মধ্যে দেখি, নিউজিল্যান্ড ইতিমধ্যে উদ্বোধনী ম্যাচ খেলেছে এবং প্রথম ম্যাচে তারা হলো জয়লাভ করেছে এবং সাউথ আফ্রিকা আজকে তাদের নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে। নিউজিল্যান্ডের স্কোর কার্ড যদি দেখি, স্কোয়াডে আছেন হলো কেন উইলিয়ামসন ডানাতি ব্যাটসম্যান, দো রচিন রবীন্দ্র বামহাতি ব্যাটসম্যান, অফ স্পিন বামহাতি বোলার, will young ডানাতি ব্যাটসম্যান, ড্যারিল মিচেল ডানাতি ব্যাটসম্যান, মিডিয়াম পেস ডানাতি বোলার, গ্লেন ফিলিপস ডানাতি ব্যাটসম্যান, অফ স্পিন ডানাতি বোলার, মাইকেল ব্রেসওয়েল বামহাতি ব্যাটসম্যান, অফ স্পিন ডানাতি বোলার, মিচেল সান্টনার অধিনায়ক বাম, নাথান স্মিথ ডানাতি ব্যাটসম্যান, মিডিয়াম ফাস্ট ডানাতি বোলার, ডেভন কনওয়ে উইকেট কিপার বামহাতি ব্যাটসম্যান, টম লাথাম উইকেট কিপার বামহাতি ব্যাটসম্যান, বেন সাস মিডিয়াম ডানাতি বোলার, লকি ফার্গুসন ডানাতি বোলার, ম্যাট হেনরি ফাস্ট মিডিয়াম ডানাতি বোলার, will ও'রোর্কে ফাস্ট ডানাতি বোলার। এবং দক্ষিণ আফ্রিকা স্কোয়াডে আছে জেসন স্মিথ ডানহাতি ব্যাটসম্যান, ম্যাথিউ ব্রিজেস ডানহাতি ব্যাটসম্যান, টেম্বা বাভুমা অধিনায়ক ডানহাতি ব্যাটসম্যান, সেনুরান ব্যাটসম্যান অফ স্পিন বামহাতি বোলার, উইলিয়াম মুন্ডার ডানহাতি ব্যাটসম্যান, মিডিয়াম পেস ডানহাতি বোলার, কাইল ভেরেন উইকেট কিপার ডানহাতি ব্যাটসম্যান, মিকাইল প্রিন্স উইকেট কিপার ডানহাতি ব্যাটসম্যান, ইথান বক্স ফাস্ট ডানহাতি বোলার, গিবিয়ন পিটার্স ফাস্ট মিডিয়াম ডানহাতি বোলার, জুনিয়র ডালা মিডিয়াম পেস ডানহাতি বোলার, লুঙ্গি এনগিডি ফাস্ট মিডিয়াম ডানহাতি বোলার, মিরালি এমপংওয়ানা ফাস্ট ডানহাতি বোলার, তারবাইজ শামসি লেগ স্পিন বামহাতি বোলার। দুদলের মধ্যকার আজকে এই স্কোয়াড আপনারা দেখে নিলেন। আর এর মধ্যে আপনারা প্রেডিকশন দিতে পারেন আজকের ম্যাচে কে জয়লাভ করবে। আমি অবশ্য নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার ম্যাচে আজকে আমি নিউজিল্যান্ডকে আবারও এগিয়ে রাখছি ষাট পার্সেন্ট, অপরদিকে সাউথ আফ্রিকা তাদেরকে আমি গ্যাস আজকের ম্যাচে এগিয়ে রাখছি চল্লিশ পার্সেন্ট। আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।